বাংলার মনে এখন একটাই প্রশ্ন জাগছে, মাত্র ৫০০ টাকায় বিক্রি হয়ে গেল কি সন্দেশখালি? হ্যাঁ, এই প্রশ্নটা সত্যি যদি মানুষের মনে জাগে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। কিন্তু আমরা এখনও পর্যন্ত এই প্রশ্ন তোলার জায়গায় নেই, কারণ যে ভিডিওটি ভাইরাল হয়েছে, যে ভিডিওটিকে নিয়ে তৃণমূল এখন তাদের হাতিয়ার করার চেষ্টা করছে, সেই ভিডিওটির সত্যতা যাচাই আমরা করতে পারিনি বা আমাদের পক্ষে সম্ভব নয়। এটা একটা বৃহত্তর তদন্তের বিষয়। ভিডিওটি হলো সন্দেশখালিকে নিয়ে একটি ইউটিউব চ্যানেলে, আননোন বেনামি ইউটিউব চ্যানেলে এটি প্রকাশ পায় এবং এই ভিডিওটিকে নিয়ে তৃণমূল সাংবাদিক বৈঠক করে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নানান ধরনের অভিযোগ, আক্রমণ শানিয়েছে বিজেপির দিকে। এবার হচ্ছে যে ভিডিওটিতে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে বিজেপির মণ্ডল সভাপতি, তার নাম যাই হোক না কেন, সেই বিজেপি মণ্ডল সভাপতি স্বীকার করে নিচ্ছেন যে এই যে সন্দেশখালিতে নির্যাতিতাদের অভিযোগ উঠে এসেছে, সেগুলো কার্যত অনেক ক্ষেত্রে সাজানো এবং তাদেরকে কিছু টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকার বিনিময়ে সেই মহিলারা তারা দাবি করেছেন তারা ধর্ষিতা হয়েছেন, তাদের শ্লীলতাহানি করা হয়েছে। যদি এই বিজেপির মণ্ডল সভাপতির দাবি সত্যি হয়, আমরা বারবার বলছি এই ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমে যে খবর দেখানো হয়েছে তাতে জানা গিয়েছে বিজেপি মণ্ডল সভাপতি যার বিরুদ্ধে অভিযোগ, তিনি বলেছেন যে এই ভিডিওটি সম্পূর্ণ বিকৃত ভিডিও, এখানে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তারপরও তদন্তে যদি ভিডিওটি সত্যি প্রমাণিত হয়, তাহলে কিন্তু সবথেকে যে বড় প্রশ্ন উঠে আসবে তা হলো, মাত্র ৫০০ টাকার বিনিময়ে কি মহিলারা নিজেদের ইজ্জত, নিজেদের সম্মান বিকোতে পারে? জানি না, ভাবতে গেলেও খুব খারাপ লাগে। এরকম সন্দেশখালির ঘটনা যা ঘটে গেছে, যা নিয়ে দেশ তোলপাড় হয়েছে, সেটা যদি একটা দিক হয়, আর একটা দিক যেই ঘটনাটা ঘটানোর জন্য পুরোপুরি ম্যানিপুলেট করা হয়েছে, তাহলে কিন্তু এটা আরও ভয়ঙ্কর দিক। সন্দেশখালিতে যা ঘটেছে তা নিন্দার, কিন্তু এই নিন্দার পরিবেশ বানানোর জন্য যেটা মানে আরেকটা নিন্দার পরিবেশ তৈরি করা হয়েছে, এটা ভাবতে গেলে সত্যি খারাপ লাগে। প্রশ্ন স্বাভাবিকভাবে উঠবে। এখানে অনেক মহিলার বক্তব্য নেওয়া হয়েছে, একটা মহিলার বক্তব্য নেওয়া হয়েছে, তিনি নিজেকে নির্যাতিতা বলে দাবি করেছিলেন, কিন্তু এই ভিডিওটিতে তিনি বলছেন যে তাকে টাকা দেওয়া হয়েছে এবং তাকে জোর করে বলানো হয়েছে বা তাকে তিনি সাজিয়েছেন বিষয়টা। তিনি বিষয়টা জানতেন যে আমি যেটা বলছি সেটা মিথ্যে, এই হচ্ছে বিষয়। এখন ভাববার বিষয় যে এইরকমভাবে কী করে মহিলারা বলতে পারেন নিজের সম্মান নিয়ে, নিজের সম্মান মানে আমার একটা হার চুরি গেছে বা আমি মিথ্যে মিথ্যে করে হার একটা চুরি গেছে বলে দাবি করছি, সেটা একটা বিষয়, কিন্তু আমার শরীর, আমার সম্মান, আমার ইজ্জত, এইগুলোকে আমি কি করে টাকার বিনিময়ে বেচতে পারি? যতই আমার রাজনৈতিক স্বার্থ জড়িয়ে থাকুক, সব কিছুর ঊর্ধ্বে তো আমি, আমার সম্মান। এই প্রশ্নটা কিন্তু উঠবে যদি ভিডিওটি সত্যি প্রমাণিত হয়। সন্দেশখালির এই ঘটনাটা ন্যাক্কারজনক বলে ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি জানি না যারা এই কথাগুলো বলছেন এবং সন্দেশখালির মহিলা বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হচ্ছে এই ভিডিওতে, এটাই কতখানি সত্যি, আদৌ সত্যি কিনা প্রশ্ন থাকছে। ভিডিওটি সত্যি সত্যি কিনা এই প্রশ্ন থাকছে।